কি বাঙালি ভাবছো উৎসব শেষ? এই তো সবে শুরু বন্ধুরা। আজকে চলে এসেছি তারকেশ্বরে নৃত্য প্রতিযোগিতা এবং নৃত্য মেলা দেখতে, ঠিক আছে? দু হাজার চব্বিশের নতুন বছরে মেলা চালু হয়ে গেছে তারকেশ্বরে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো এই মেলার মধ্যে কি কি আছে।
বন্ধুরা, এই হচ্ছে প্রবেশ গেট, তোমরা দেখতেই পাচ্ছ মেলার প্রবেশ গেট। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি।
ফ্যান্টাস্টিক, এক্সেলেন্ট, ভালো লেগেছে। শুধু তেই তেই দিদি তেইটা যখন করছো ওইটা একটু লেট হয়েছে। আর এই হাতের
তোমরা এই মেলায় কিভাবে আসবে? তোমরা হাওড়া থেকে আসতে চাইলে তারকেশ্বর বা গোঘাট লোকাল ধরে তোমরা চলে আসবে তারকেশ্বর স্টেশনে। তারকেশ্বর স্টেশনে নেবে বন্ধুরা, টোটোয় করে চলে আসবে শাহপুর মাঠে। টোটো ভাড়া নেবে দশ টাকা। তো আমার পেছনেই দেখতে পাচ্ছ এই হচ্ছে শাহপুর মাঠ, ঠিক আছে? মেলা চলছে বন্ধুরা। তো এই মেলাটি থাকবে ছ দিন, চৌঠা জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত দু হাজার চব্বিশ নতুন বছরে মেলা চালু হয়ে গেল তারকেশ্বর শাহপুর মাঠে। চলো তোমরা অবশ্যই এসো, ভিডিওটা দেখতে থাকো। শীতকাল মানে গ্রাম বাংলার মেলা কিভাবে হয় তোমাদের কাছে সমস্ত কিছু তুলে ধরবো বন্ধুরা। চলো দেখতে থাকো বন্ধুরা।
সকল পার্টিসিপেন্ট যারা আজকে কোয়ালিফাই হবে তাদেরকে আমরা অনুরোধ করবো, কালকে আমরা আজকে আমরা একটু যোগাযোগ করে নেব।
এইখানে দেখতে পাচ্ছ নানা রকমের খাবার, জিলিপি, পাকোড়া, জিভে গজা, আরও নানা রকমের খাবার এখানে পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই মেলার মধ্যে। এগুলো তো থাকবেই, এগুলোই তো মেলার মূল আকর্ষণ, তাই না? তো দেখতেই পাচ্ছ জিলিপি ভাজা চলছে। আর এইটা বন্ধুরা পাঁশকুড়ার চপ। এই পাঁশকুড়ার চপ সমস্ত মেলাতেই দেখা যায়। দেখতে পাচ্ছ চিংড়ির চপ, ডিমের চপ, দেখতে পাচ্ছ অসাধারণ। এই হচ্ছে পাঁশকুড়ার চপ, যেটি খুবই ফেমাস।
বন্ধুরা কপিরাইটের জন্য আমি বেশি তোমাদের সাউন্ড সিস্টেমের ভিডিও দেখাতে পারছি না, আমি মিউজিক দিয়ে দেবো, তোমরা বুঝে নিও, বুঝতেই পারছো কপিরাইটের প্রবলেম আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, যতটুকু পারবো তোমাদের কাছে তুলে ধরবো।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ নানা রকমের শীতের পোশাক এবং ব্যাগ বিক্রয় হচ্ছে। তো অল্প দামে দেখতে পাচ্ছ একশো কুড়ি টাকা দামে এই ব্যাগগুলি, এবং সাইডে যেগুলি দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আড়াইশো টাকার ব্যাগ, এইগুলো আড়াইশো টাকা, খুবই সুন্দর। এবং বন্ধুরা এই যে খেলাটি দেখতে পাচ্ছ ভাই ভাই এন্টারপ্রাইজের, দারুণ সুন্দর খেলা বন্ধুরা। এক সময় ছোটোবেলায় প্রচুর খেলেছি। এই খেলাটির মধ্যে অসাধারণ মজা আছে, ঠিক আছে। ছটি করে ঘর আছে দেখতেই পাচ্ছ। এখানে বল ফেললে পয়েন্ট হিসাবে প্রাইজ পাবে। এখানে আছে ঝালমুড়ি স্টল, নানা রকমের দেখতে পাচ্ছ মশলা, পাপড়ি চাট, অসাধারণ।
এই স্টলটায় পাওয়া যাচ্ছে বন্ধুরা ফেমাস তন্দুরি চা, দেখতেই পাচ্ছ আগুনে পোড়ানো হচ্ছে কাপগুলো এবং মশলাদার চা, খেলে মন ভরে যাবে। এই হচ্ছে সেই তন্দুরি চা। এবং এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড, অসাধারণ কালার, নানা রকমের জিনিস এখানে পেয়ে যাবে তোমরা এলে। শীতের কসমেটিক্সও আছে, দেখতেই পাচ্ছ নানা রকমের ডিজাইনের চুড়ি, কানের, অসাধারণ। এবং বন্ধুরা হরেক মাল কুড়ি টাকার বিনিময়ে তোমরা এইসব মালপত্র পেয়ে যাবে, যেগুলো বাড়ির জন্য খুবই দরকারি। দেখতেই পাচ্ছ অসাধারণ বন্ধুরা, নানা রকমের প্লেট বাটি সব কুড়ি টাকা পিস।
বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা যদি আসতে চাও অবশ্যই এসো এই মেলায়, খুবই ভালো লাগবে, ঘুরে যেও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।